আসসালামু আলাইকুম, Shukhi Lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। এতক্ষণে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন সকালের নাস্তায় পরোটা বানাবো, আর তারই ডো তৈরি করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ডো বানাতে এসেছি। ভেবেছি ডো বানিয়ে রেখে অন্যান্য টুকটাক কাজগুলো করে নেব, কিন্তু সেটা আর হয়নি। আমার ছেলেও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়েছিল। তো এত সকালেও ঘুম থেকে উঠে আসলে সারাদিন শরীরটা খারাপ লাগবে, এজন্য ওকে নিয়ে আবার শুয়েছিলাম। তো ছেলে তো ঘুমিয়েছে, সাথে সাথে আমিও ঘুমিয়েছিলাম। তো পরবর্তীতে দেখা গেছে 8:45টার সময় আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে লুচিগুলো বেলে নিয়েছি। সরি, লুচি না, আসলে পরাটা। তবে ছেলে কিন্তু সময় মতো ঘুম থেকে উঠতেও পারেনি আর স্কুলেও যেতে পারেনি। ওই তো সকালে জাগনা হয়ে ঘুমালে যা হয় আর কি। তবে খুব বেশি ডাকাডাকিও করিনি, যেহেতু সকালে ঘুমিয়েছে আর ঘুম থেকে ডেকে তুলে স্কুলে পাঠালে প্রত্যেক দিন আসলে একটু অন্যরকম লাগে, যেহেতু মুখের দিকে তাকানো যায় না, এরকম একটা অবস্থা হয়। তো ভাবলাম থাক আজকে ঘুমাক, আজকে আর ডাকবো না। তো এখন উঠে আমি এই তো আলু ভাজির জন্য মানে সব কিছু রেডি করে রেখেছিলাম, আলু গ্রেট করে রেখেছিলাম অফ ক্যামেরায়। তো সেটাও এখন ঝটপট রান্না করে নিচ্ছি। হাজব্যান্ডও তো উঠেছে আমার সাথে সাথে, তো সে ফ্রেশ হচ্ছে আর আমি এদিকে ঝটপট আলু ভাজি আর পরোটা বেলে নেব। আমার লাস্ট ভিডিওতে আমি আমার অ্যালার্জির কথা বলেছিলাম, সেই ভিডিওতে সবাই কম বেশি আমার জন্য দোয়া করেছেন। তো তার সাথে সাথে অনেকে আবার অনেক উপদেশও দিয়েছেন। বিশেষ করে অনেকে বলেছেন যে হলুদ এবং নিম পাতা এগুলো বেটে যেন শরীরে মাখি, তাহলে হয়তো ভালো হবে বা উপকার হবে। তবে নিম পাতা আমার আশেপাশে নেই, আর হলুদ কোথা থেকে আনবো, হয়তো কিনে আনা যাবে, এনে বাটাবাটি একটু ঝামেলা মনে হচ্ছে, তাই এই মুহূর্তে করতে পারছি না, যেহেতু ওষুধ খাচ্ছি। তো দেখি ওষুধ খেয়ে যদি ভালো না হয় আর এক সপ্তাহ দেখি, তারপরে হয়তো আপনাদের এই টিপসগুলো ফলো করব। তো এই তো পরোটা বেলে নিচ্ছি, সাথে আলু ভাজিটাও তো করে নিচ্ছি। হাজব্যান্ড কিন্তু ফ্রেশ হওয়া অলরেডি প্রায় শেষের দিকে, তো তাকে বললাম যে একটু ওয়েট করো, যেহেতু কষ্ট করে ডোটা বানিয়ে রেখেছি, তো একটু পরোটা বানিয়ে দেই, না বানালে তো কোনো কথাই ছিল না, অমনি চলে যেতে। যেহেতু একটু কষ্ট করেছি, তো না খেয়ে গেলে আরও বেশি কষ্ট হবে, তো আমার সেই কষ্টটাকে খেয়ে একটু কমিয়ে দাও।
ব্লগস বাই হেলেন এই আইডি থেকে আমাদের প্রিয় হেলেন আপু কমেন্ট করেছে, আপু কত থালা বাসন ধুয়ে নিলে, চুলা পরিষ্কার করে নিলে, রহমতের বৃষ্টি, গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে, ঘর ঝাড়ু দিয়ে নিলে বাবাটা মাশাল্লাহ একা একা খেতে পারে, ঢেঁড়স এবং লাউ ভাজি ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো এই তো মানে টানাটানি করে পরোটাগুলো বেলে নিচ্ছি। তো পরোটা বেলতে পারলেও রুটি কিন্তু বেলতে পারি না, তবে ওই মানচিত্র মতো আসলে হয় না, ওই তো গোলগাল টানাটানি করে একটু গোলগাল করি আসলে। তো অনেক সময় লাগলেও রুটি কিন্তু একটু গোলগাল করতে পারি, একবারে যে মানচিত্রের মতো হয় সেটা আসলে নয়, তবে খুব যে ভালো হয় সেটাও কিন্তু নয়। তো সকালের নাস্তাই তো রেডি, হাজব্যান্ড খেয়ে কিন্তু অলরেডি চলে গিয়েছে, পরে আমরা মা ছেলে মিলে খেয়ে নিচ্ছি আর তারই কিছুটা ক্লিপ নিয়েছি। এরপরে টেবিল ক্লিন করা, বেসিন ক্লিন করা, এগুলো তো প্রত্যেক দিনেরই কাজ। হয়তো আমার লাস্ট এই দুই একটা ভিডিও আগে হয়তো এই কথাটা বলেছি, তো আজকে আবারও বলছি। তো ভিডিও শ্যুট করে এডিট করার পর ভাবলাম কয়েকদিন আগে এরকম একটা ভিডিও শেয়ার করলাম, তো আজকেও প্রায় ওই একই ধরনের ভিডিও হয়ে গেল। তো যাই হোক, কষ্ট করে যখন ভিডিওটা করেছি আবার এডিটও করেছি, তো যাই হোক শেয়ার করি আপনাদের সাথে। আর আমাদের যেহেতু লাইফস্টাইল blog আমরা শেয়ার করি, তো প্রত্যেক দিন কিছু না কিছু কাজ একরকম হবে, কারো না কারোর সাথে মিলে যাবে, এটাই তো স্বাভাবিক। তো বেসিন জানি না কেন আমার এত বেশি ময়লা হয়, আর কারো হয় কি না জানি না, হয়তো আমরা খাওয়ার পরে যা হাত মুখ ধুই এটাই। তবে আমার ছেলে সব সময় বেসিনের ধারে কাছেই থাকবে, আর বেসিন এত নোংরা করবে যে আমি সারাদিনে কতবার পরিষ্কার করব এটা আসলে নিজেও বুঝি না। আর এই তো এখানে দুইটা যে গাছ রেখেছি, তো ভাবলাম টব দুটো পরিষ্কার করে দেই, তো ক্যামেরায় কিন্তু দেখাই যাচ্ছে না। আর এদিকে দেখেন আমার এই যে এই গাছটা খুব নাজেহাল অবস্থা, এই জন্য ভাবলাম এটাকে কিছুদিন ব্যালকনিতে রেখে দেই, তাহলে হয়তো একটু ভালো থাকবে। তো এখন চলে এসেছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের কিছু গাছ রোদে দিয়েছিলাম, অর্থাৎ ব্যালকনিতে, তো সেগুলো নিয়ে এসেছি। আর এই যে আমার এই ঝাড়ুটা, আসলে ক্লিনার যে স্টিকটা, এই স্টিকটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন যে এটা বাঁকানো যায় কি না, এটা লম্বা করা যায় কি না। তো এটাই তো বাঁকানোও করা যায়, মানে যেমন খুশি তেমন করা যায়, আবার লম্বাও করা যায়, একদম নিচ থেকে ফ্যান পরিষ্কার করা যায়। তো সেটা আর করে দেখালাম না।
তো এই তো কিছু গাছ নিয়ে এসেছি, এগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। কিছু গাছ আগে থেকেই ছিল এই রুমে, এগুলোও থাকে। ওই যে বললাম মাঝে মধ্যে কিন্তু রোদে দিতে হয়, তো রোদের মধ্যে দিয়েছিলাম। সাথে কালকে কি পরশু দিন যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে কিন্তু দিয়েছিলাম গাছগুলোকে। আর এই যে এই গাছ দুটো এরকম উপরে রাখলে ভালো দেখা যায় নাকি এরকম নিচে রাখলে ভালো দেখা যায় একটু জানাবেন তো। তো আমার কাছে কিন্তু দুটোই ভালো লাগছে, তো আপাতত নিচেই রেখেছি, কখনো আবার উপরে আসলে রাখি। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগলো সেটা একটু জানালে আমার ভালো লাগবে। তো এই যে আমি আমার জানালায় দুটো মানি প্লান্ট গাছ রাখি, যদিও এখনও খুব বেশি বড় হয়নি, যখন খুব বেশি বড় হবে তখন দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তবে সবগুলো টব সাদা রাখলেও একটা টব আসলে অন্য কালার হয়ে গিয়েছে, আশা করছি পরবর্তীতে এটাও সাদা হয়ে যাবে। তো এই তো আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক। অনেকেই আমার এই ড্রয়িং রুমটাকে অনেক বেশি পছন্দ করেন, তো আমারও কিন্তু এটা অনেক বেশি পছন্দের জায়গা। আমি আমার শখ এবং সাধ্যের মধ্যে আমার ড্রয়িং রুমটাকে সাজিয়ে গুছিয়ে রাখি, তো আমার কাছেও এটা কিন্তু বেশ ভালো লাগে। চলে আসলাম এখন রান্নাঘরে। তো যাই করি না কেন রান্নাবান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো প্রথমেই যে কাজটা থাকে যে কি রান্না করব সেটা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হয়। তো এই তো এখানে দুই প্রকারের মাছ বের করে নিলাম, সাথে পেঁয়াজ ছিল ডিপ ফ্রিজে কাটা, তো সেটাও বের করে নিলাম। পেঁয়াজটা আসলে আমি একদমই কাটতে পারি না আমার চোখের সমস্যার জন্য, এই জন্য প্রত্যেক দিন কাজের আপার থেকে কেটে নেই। তবে এই যে একটু করে কেটে ডিপ ফ্রিজে রাখি, বিপদের বন্ধু হবে এই জন্য। যেমন যেদিন কাজের আপা হয়তো আসবে না, কিংবা তাড়াহুড়ো থাকবে, কিংবা আমার মনেই থাকবে না তাকে পেঁয়াজ কাটতে বলা, সেদিন যাতে কাজে লাগে এই জন্য পেঁয়াজটা আসলে একটু কেটে ডিপ ফ্রিজে রেখে দেই। তো আজকে যেহেতু সে এসে তাড়াহুড়ো করে গিয়েছে, তাদের এলাকায় নাকি নির্বাচন, তো সে ভোট দিতে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে গিয়েছে। তো ভাবলাম ফ্রিজে যে পেঁয়াজ কাটা আছে সেগুলো বের করে নেই, সেগুলো দিয়েই আজকে রান্নাটা করব। এখানে আলু এবং শসা কেটে নিলাম, কেটে নিলাম বলতে ছিলে নিলাম, আর এখন কেটে নেব। এগুলো দিয়েই আজকে মাছ রান্না করব। Bangladeshi blogger শাকিলা এই আইডি থেকে আপু কমেন্ট করেছে, মাশাআল্লাহ, থালা বাসন ধোয়া, ঘর গোছানো, নুডলস রান্না, দুপুরে রান্নাবান্না সব কিছু মিলিয়ে ভিডিওটি অনেক ভালো লাগলো। আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক, তোমার অ্যালার্জি তাড়াতাড়ি ভালো হয়ে যাক, দোয়া করি খুব ভালো থেকো। তোমার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার মিষ্টি আপু। তো এই তো আমি মাছগুলো এখন ধুয়ে নেব, যদিও এগুলো ধোয়া, তারপরেও একটু ভালো করে ধুয়ে নেব লবণ দিয়ে।
তো বক্সের মধ্যে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু বরফ ছড়ায়, এটার একটা সুবিধা। এজন্য আমি বক্সের মধ্যে রাখি, বরফও তাড়াতাড়ি ছড়ায়, প্লাস ফ্রিজে আর ময়লা হয় না। তো এখানে লবণ আর হলুদ সবগুলো মাছ একসাথে মেখে নিলাম। তবে যে মাছগুলো রান্না করব, এই যে আলু আর হচ্ছে শসা দিয়ে, সেগুলো লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। আর পরবর্তীতে তেলাপিয়া মাছ এখানে তিনটা আছে ছোট ছোট, তো সেগুলোর মধ্যে একটু মশলা মাখিয়ে রাখবো, অর্থাৎ মরিচের গুঁড়া, মশলা গুঁড়া এগুলো। ওগুলো যেহেতু শুধু ফ্রাই করব, মানে কোনো কিছু দিয়ে রান্না করব না, এই যে এগুলো। তো আজকে আর রান্না বান্না সেরকমভাবে শেয়ার করলাম না, কারণ ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে গিয়েছে তাই। আর আমার ছেলে যে টিচার, এটা কিন্তু আপনাদেরকে বলাই হয়নি। আমার ছেলে কিন্তু তার বাবার টিচার। তার বাবা যখন লাঞ্চে আসবে কিংবা রাতে আসবে, আগে তাকে পড়া পড়ানো হবে, তারপরে হচ্ছে তাকে খেতে দেওয়া হবে। তো এটা কিন্তু প্রত্যেক দিনই হয়, আপনাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম আজকে একটু ভিডিও করি। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।